আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমরা গত ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো যে ভাইয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে সায়েন্স ইউনিট থেকে যে সাবজেক্টগুলো রয়েছে কোন কলেজে কোন সাবজেক্টটি চয়েস দিলে পরে ভালো হবে এবং বেস্ট একটা সাবজেক্ট চয়েস হবে। তো আজকের এই ভিডিওতে এটি নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে তোমরা কিভাবে সায়েন্স ফ্যাকাল্টি থেকে সাবজেক্ট চয়েস দিলে ভালো একটি সাবজেক্ট পাবে এবং ভালো একটি কলেজ পাবে। তো তোমরা যদি এখানে বোর্ডে লক্ষ্য করো, তোমরা এখানে দেখতে পারবে আমি কলেজ এবং সাবজেক্ট দুইটি দুই পাশে সাজিয়েছি। তো এখন কথা হচ্ছে যে তোমাদের কোন কোন কলেজ রয়েছে এবং র্যাঙ্কিং এর দিক দিয়ে কোন কোন কলেজ এগিয়ে রয়েছে, এবং তোমরা যে সাবজেক্ট চয়েস দিবা বা কলেজ চয়েস দিবা সেই ক্ষেত্রে তোমাদের কি কি বিবেচনা করতে হবে। তো শুরুতেই আমি তোমাদেরকে বলি যে তোমরা যখন সাবজেক্ট চয়েস দিবে তখন তোমাদের দুইটা বিষয় মাথায় রাখা উচিত। তোমরা ভালো কলেজ প্রেফার করতেছো নাকি ভালো সাবজেক্ট প্রেফার করতেছো। যদি ভালো কলেজ প্রেফার করো তাহলে কলেজের দিক প্রায়োরিটি দিয়ে সাবজেক্ট চয়েস দিতে হবে, এবং যদি ভালো সাবজেক্ট প্রেফার করো তাহলে কলেজ ডাজন্ট ম্যাটার, তোমাদের সাবজেক্টের দিকে বিবেচনা করতে হবে। ধরো তুমি ঢাকা কলেজ চয়েস দিবা, তো সেই ক্ষেত্রে তোমার তোমার টার্গেট যে ঢাকা কলেজের যে কোনো সাবজেক্ট পেলে তুমি ঢাকা কলেজে ভর্তি হবা, তাহলে তখন তোমার সাবজেক্ট চয়েস একরকম হবে, এবং তোমার যদি ইচ্ছা থাকে যে তুমি যে কোনো কলেজে হোক ভালো একটি সাবজেক্ট পড়বে, তখন তোমার বিষয়টা হবে অন্যরকম। এবং তোমাদেরকে মাইগ্রেশন জিনিসটা কি বুঝতে হবে, মাইগ্রেশন সবসময় কাজ করে নিচের থেকে উপরের দিকে। মাইগ্রেশন সবসময় নিচের থেকে উপরের দিকে কাজ করে। ধরো তুমি ম্যাথ সাবজেক্টে পেয়েছো প্রথম মেধা তালিকায়, তো তারপরের মেধা তালিকায় তুমি আস্তে আস্তে তোমার যদি ভর্তি পরীক্ষার নম্বর এবং আসন ফাঁকা থাকা সাপেক্ষে উপরের কোনো সাবজেক্ট আসে, তাহলে সেটি আস্তে আস্তে নিচের সাবজেক্ট থেকে মাইগ্রেট হয়ে উপরের দিকে উঠতে থাকে। তো এখন আসে যে তোমাদের কোন কলেজগুলো তোমরা চয়েস দেবে। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো, আমি প্রথমে দিয়ে রেখেছি ঢাকা কলেজ এবং ইডেন কলেজ। ঢাকা কলেজ শুধুমাত্র ছেলেদের জন্য এবং ঢাকা কলেজ শুধুমাত্র ছেলেদের জন্য এবং ইডেন কলেজ শুধুমাত্র মেয়েদের জন্য। এই ক্ষেত্রে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেশি, যেহেতু ঢাকা কলেজ শুধুমাত্র ছেলেদের জন্য এবং ইডেন কলেজ শুধুমাত্র মেয়েদের জন্য। দেখা গেছে যে তোমার এক থেকে পাঁচশো পজিশনের মধ্যে প্রায় মিনিমাম দুইশো থেকে দুইশো পঞ্চাশ জন থাকে মেয়ে এবং দুইশো পঞ্চাশ জন থাকে ছেলে, বা কাইন্ড অফ একটু একটু হেরফের হতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে যদি দুইটাই ছেলে মেয়ে উভয়দের কলেজ হতো তাহলে এখানে সবাই ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারতো, প্রতিযোগিতা বেশি হতো। কিন্তু যেহেতু একটা মেয়েদের কলেজ এবং একটা ছেলেদের কলেজ, সেই ক্ষেত্রে একটা নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী ঢাকা কলেজে চলে যাবে এবং একটা নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী ইডেন কলেজে চলে যাবে, যার কারণে তোমাদের মেরিট পজিশন একটু দূরে থাকলেও তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটিটা অনেকাংশে বেশি থাকবে। তো আমি যদি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির টপ কলেজের লিস্টে লিস্টেড করি, তাহলে প্রথমে আমরা পাই হচ্ছে ছেলেদের জন্য ঢাকা কলেজ এবং মেয়েদের জন্য হচ্ছে ইডেন কলেজ। তো তারপর সেকেন্ড ক্যাটাগরিতে যে সাবজেক্টটি সরি কলেজটি রয়েছে সেটি হচ্ছে তিতুমীর কলেজ। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মধ্যে তিতুমীর একটি রিনাউন্ড কলেজ এবং একটি ভালো কলেজ। তো তোমরা যদি তোমাদের এর মধ্যে কথা হচ্ছে তোমরা কোন কলেজটাকে প্রেফার করো, তোমাদের পার্সোনাল অপিনিয়ন থাকতে পারে, পার্সোনাল চয়েস থাকতেই পারে। যদি তোমাদের স্পেসিফিক কলেজ চয়েস থাকে যে আমার বদরুন্নেসা পছন্দ বা ইডেন পছন্দ বা ঢাকা কলেজ পছন্দ, যার যেমনটা, তো তোমরা সেটা প্রায়োরিটি দিয়ে আগে রাখতে পারো। কিন্তু যদি তুমি চাও একটি ভালো কলেজে ভালো একটি সাবজেক্টে পড়বে, অবশ্যই তোমার এগুলো বিবেচনা করা উচিত। তো তারপর আমি থার্ড যে কলেজটি রেখেছি সেটি হচ্ছে গভট বাংলা কলেজ এবং এই পাশে রেখেছি বদরুন্নেসা কলেজ। বদরুন্নেসা কলেজ মেয়েদের জন্য এবং বাংলা বাংলা কলেজ ছেলে মেয়ে উভয়ের জন্য। তো তোমরা চাইলে থার্ডে তোমাদের গভট বাংলা কলেজ রাখতে পারো, আর মেয়েরা চাইলে তোমরা বদরুন্নেসা কলেজটি এখানে রাখতে পারো। তো তারপরে আমি শেষ তারপরে রেখেছি হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী কলেজ। তো শহীদ সোহরাওয়ার্দী কলেজটি অনেক ভালো কলেজ। তো সাত কলেজের প্রায় সাতটি কলেজের কাইন্ড অফ সেম, কিছু সাবজেক্টের তারতম্য আছে এবং আসন সংখ্যা কম বেশি আছে, এছাড়া কোনো পার্থক্য নেই। তো তারপর সর্বশেষ যে কলেজটি রেখেছি সেটি হচ্ছে কবি নজরুল কলেজ। সাত কলেজের র্যাঙ্কিং এর দিক দিয়ে যদি ধরি তাহলে সর্বনিম্ন স্তরে আছে কবি নজরুল কলেজ। এখন আসে তোমাদের সাবজেক্ট নিয়ে, যে তোমরা কোন সাবজেক্টটি আগে রাখবে এবং কোন সাবজেক্টকে প্রেফার করবা। তো তোমরা যদি এখানে লক্ষ্য করো, আমি ফার্স্টে রেখেছি ফিজিক্স। ফিজিক্স সাবজেক্টটি অনেক ভালো একটি সাবজেক্ট এবং এটি সাত কলেজের যতগুলো সাবজেক্ট রয়েছে তার মধ্যে বেস্ট সাবজেক্ট আমার অপিনিয়নে। এখন তোমাদের কাছে পার্সোনাল প্রেফারেন্স থাকতেই পারে, একটা সাবজেক্ট ভালো লাগা থাকতেই পারে। তো তারপরে যে সাবজেক্টটি দিয়েছি সেটি হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি সাবজেক্টটিও অনেক ভালো সাবজেক্ট। তোমরা চাইলে ফিজিক্স পরে দিয়ে কেমিস্ট্রি আগে দিতে পারো, যেহেতু তোমাদের নিজের উপর ডিপেন্ড করবে তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে। একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার আগে তোমার অনেক কিছু বিবেচনা করা উচিত। তোমার এই সাবজেক্টের ক্যারিয়ার কেমন, এই সাবজেক্টের সুযোগ সুবিধা কেমন, এবং আফটার এ লং টাইম তুমি কি করবে এবং কি হতে চাও বা কোন দিকে তুমি এগোতে চাও, সবকিছু বিবেচনা করে তোমাদের সাবজেক্ট চয়েস দেওয়া উচিত। তো তারপর আমি রেখেছি ম্যাথমেটিক্স। তো ম্যাথমেটিক্স সাবজেক্টটি তোমরা চাইলে উপর নিচ করতে পারো, যেহেতু তোমাদের পার্সোনাল চয়েস রয়েছে। তো তারপরে আমি দিয়েছি হচ্ছে জুওলজি এবং বোটানি। তো তোমরা এখানে চাইলে উদ্ভিদবিদ্যা বা প্রাণীবিদ্যা তোমরা উপর নিচ করে নিতে পারো। আমি এখানে দুটা অবলিক দিয়ে রেখেছি, তোমাদের যেটা প্রেফারেন্স সেটা উপরে দিয়ে আর বাদ বাকিটা নিচে তোমরা দিতে পারো। তো তারপরে দিয়েছি স্ট্যাটিস্টিক্স। তো অনেকেই ম্যাথের পরে স্ট্যাটিস্টিক্স দিতে পারো, কারণ এটা তোমাদের নিজেদের ভালো লাগার উপর ডিপেন্ড করবে। তো তারপরে আমি সর্বশেষে রেখেছি হচ্ছে জিওগ্রাফি এবং সাইকোলজি। জিওগ্রাফি এবং সাইকোলজি এই দুটি সাবজেক্ট কাইন্ড অফ সেম। তো তোমাদের যদি ভালো লাগা থাকে জিওগ্রাফি, তোমরা জিওগ্রাফিতে পড়তে পারো। তোমাদের যদি ভালো লাগা থাকে হচ্ছে সাইকোলজি, তোমরা সাইকোলজিতে ভর্তি হতে পারো। তো তোমাদের সাবজেক্ট চয়েস গুলো যদি এমন দাও, এবং তোমাদের সর্বশেষ যে কথাটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে তোমাদের নন নন গ্রুপ যে সাবজেক্ট গুলো রয়েছে সেই সাবজেক্ট গুলো তোমরা এর নিচে দিয়ে দেবে। এবং তোমাদের যদি কারোর ইচ্ছাই থাকে তোমরা বিভাগ পরিবর্তন করবে, তোমরা ইকোনমিক্সে পড়বে, ইংলিশে পড়বে বা আদার্স যে কোনো সাবজেক্টে পড়বে, সেই ক্ষেত্রে আলাদা। আমি এখানে শুধু আজকে বোঝানোর চেষ্টা করেছি সায়েন্স রিলেটেড যে সাবজেক্ট গুলো আছে তোমরা এ ইউনিট থেকে কিভাবে সাবজেক্ট চয়েস দিলে তোমরা ভালো একটি কলেজ পাবে এবং ভালো একটি সাবজেক্টে তোমরা ভর্তি হতে পারবে। তো আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।